চূড়াইবাড়ী থানার রুটিন তল্লাশিতে অর্ধ কোটি টাকার শুকনো গাঁজা আটক, চালক পলাতক। বহুদিন পর বিপুল পরিমাণ গাঁজা আটক চুরাইবাড়িতে। প্রায় অর্ধ কোটি টাকার গাঁজা আটক করলেও পুলিশ আছে বুঝে চালক গা ঢাকা দেয়। যাই হোক, পুলিশের প্রাথমিক অনুমান মতে ত্রিপুরার রাজধানী আগরতলা থেকে বিহারের পাচারের পথে চূড়াইবাড়ী থানার নাকা পয়েন্টে ধরা পড়ে গাড়িটি। বিবরণে প্রকাশ, বৃহস্পতিবার রাত আটটা নাগাদ আগরতলার দিক থেকে এএফসি ট্রান্সপোর্টের W B seven three D five nine double one নাম্বারের দশ চাকার একটি কন্টেনার গাড়ি বহির্রাজ্যে পাচারের জন্য চূড়াইবাড়ী নাকা পয়েন্টে আসে। এমন সময় ওসি সমরেশ দাসের নেতৃত্বে পুলিশ রুটিন তল্লাশি চালায়। প্রথমে সমস্ত গাড়িতে তল্লাশি চালালেও গাড়ির কোথাও গাঁজা পাওয়া যায়নি। পরে গাড়ির চালকের পিছনের গোপন কেবিনে লোহার সিটের বাক্সের মধ্যে থাকা এই বিপুল পরিমাণ শুকনো গাঁজা আটক করা হয়। পাঁচ কেজি ওজনের পনেরো প্যাকেট ও দশ কেজি ওজনের কুড়ি প্যাকেটে মোট দুশো পঁচাত্তর কেজি গাঁজা, যার কালোবাজারি মূল্য প্রায় পঞ্চাশ লক্ষ টাকা বলে জানান মহকুমা পুলিশ আধিকারিক দেবাশিস সাহা। এদিকে পুলিশের এই তল্লাশি ব্যবস্থা দেখে গাড়ির চালক পালিয়ে যায়, তাই ধরপাকড়ের কোনো খবর নেই। এছাড়া এই অভিযানে চূড়াইবাড়ী থানার ওসি সমরেশ দাস ও মহকুমা পুলিশ আধিকারিক দেবাশিস সাহা ছাড়াও ডিসিএম জিনিয়াস দেববর্মাও উপস্থিত ছিলেন। মহকুমা পুলিশ আধিকারিক জানান, সম্পূর্ণ তদন্ত করে এই কাণ্ডে জড়িতদের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা দায়ের করা হবে।
চুরাইবাড়িতে আমাদের টোয়েন্টি ফোর বাই সেভেন একটা নাকা আছে, সেই নাকাতে সব গাড়ি আমরা চেক করি। তো আজকে অনুমান সাড়ে পাঁচটা নাগাদ আমরা একটা ত্রিপুরা থেকে আসামের দিকে যাচ্ছিল একটা ওয়ান আর কন্টেনার গাড়ি আমরা ডিটেইন করি। ডিটেইন করি বলতে জ্যাম ছিল, তো সেই জ্যামে গাড়িটা চুরাইবাড়ি গেটের সামনে ছিল। গাড়িটার number W B seventy three D five nine double one. তখন গেটে প্রচণ্ড জ্যাম ছিল, সেই জ্যামের সুযোগ নিয়ে গাড়ির যে ড্রাইভার ছিল সে পালিয়ে যায়, কিন্তু আমরা গাড়িটিকে আটক করি। আটক করে সেই গাড়িটির সিক্রেট চেম্বার থেকে আমরা পঁয়ত্রিশটি প্যাকেটে দুইশো পঁচাত্তর কেজি শুকনো গাঁজা আমরা উদ্ধার করি।
কালোবাজারি মূল্য কত হবে?
কালোবাজারি মূল্য অনুমানিক ফিফটি ল্যাক্স হবে। আমরা তো ড্রাইভারটা পালিয়ে গেছে, তো এটা তদন্ত সাপেক্ষ। আমরা চেষ্টা করছি কোত্থেকে এসছিল বা কোথায় যাবে। তো গাড়িটাতে যেহেতু ড্রাইভারকে আমরা ধরতে পারিনি, পালিয়ে গেছে জ্যামের মানে জ্যামটাকে ইয়ে করে, তো এই মুহূর্তে আমরা বলতে পারছি না, কিন্তু এটা তদন্ত সাপেক্ষ, তদন্ত করে আমরা বলে দেব পরবর্তী সময়ে গাড়িটা কোত্থেকে এসেছিল এবং তার গন্তব্যস্থল কোথায় ছিল।
গাঁজাগুলি কোথায় লুকানো ছিল?
গাঁজাগুলি যে আপনারা দেখতে পাচ্ছেন সেই গাড়িটা, গাড়িটার উপরে একটা সিক্রেট চেম্বার ছিল, সেটাকে আমরা কেটে তার ভেতর থেকে গাঁজাগুলি উদ্ধার করি।
Bureau report, Hallabol.